হামজা জবর আ। আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর, জের, পেশ, জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হামজা হয়ে যাবে, ঠিক আছে? হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আমরা কোন ছয়টি হরফের উপরে জবর থাকলে জবর উচ্চারণ পায় না, সেই হরফগুলো আমরা আবারও দেখে নিব, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে জেরের উচ্চারণ শিক্ষা দেব ইনশাআল্লাহ। বাংলাতে আকার আরবিতে জবরের উচ্চারণ পায়, বাংলাতে রসিকার আরবিতে জেরের উচ্চারণ পায়, ঠিক আছে? হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা জবরের উচ্চারণ শিখলাম, জেরের উচ্চারণও শিখলাম। এখন আমরা পেশের উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। হামজা পেশ উ, হামজা পেশ বাংলাতে রস্যকার, আরবিতে পেশের উচ্চারণ পায়, ঠিক আছে? হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু। এখন আমরা কিছু শব্দ গঠন শিখব ইনশাআল্লাহ। এখানে প্রথমে যে হরফটি দেখতে পাচ্ছেন এটাও নুন, এইটাও নুন, ঠিক আছে? নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জবর না, নানা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। বা জবর বা, বা জবর বা, বাবা। মিম জবর মা, মিম জের মি, মামি। নুন জবর না, নুন জের নি, নানি। দাল জবর দা, দাল জের দি, দাদি। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। খ জবর খ, লাম পেশ লু, খলু। লাম জবর লা, ইয়া জের ই, লা ই। মিম জবর মা, আইন জবর আ, মা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা। র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, র ফা আ। নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, না জা লা। তাহলে আমরা ছোট ছোট কিছু শব্দ গঠন শিখলাম। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা দুই জবরের উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আমরা এক জবর এক জের এক পেশ এবং ছোট ছোট কিছু শব্দ গঠন শিখলাম। এখন আমরা দুই জবর দুই জের দুই পেশের উচ্চারণ শিখব, ঠিক আছে?
সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, কোরআন শিক্ষার 3 নম্বর পর্ব আজ এই পর্যন্ত। আগামী পর্বের জন্য সকলে একটু অপেক্ষা করুন।